আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদুল্লাহ Taqwa organic shop থেকে। আমাদের বড়ইয়ের মধু কালেকশন চলছে। আপনারা দেখছেন যে আমার পিছনে বড়ইয়ের মধুর টান চলছে, কালেকশন চলছে। আমরা আজকে বড়ইয়ের মধু কালেকশনের জন্য আসছি আমাদের মৌ খামারে। এখন কাজের ফাঁকে আমরা একটু নাস্তা করছি। আমরা দেখা আপনার আপনাদের একটু দেখাই। আমার হাতে দেখছেন সদ্য হারভেস্টকৃত বড়ই ফুলের মধু, এই মাত্র এটাকে হারভেস্ট করা হয়েছে। আপনাদের যদি আমি দেখাই আমাদের যে মৌ বক্সগুলা, আপনারা দেখেন যে এখানে আমাদের মৌ বক্সগুলো পাতানো হয়েছে। এই বক্স থেকে কিন্তু আমাদের কেবল এই একটু আগে আমাদের এই যে সদ্য হারভেস্টকৃত হারভেস্ট করা হয়েছে এই মধুটা, আমরা এখন এই মধু দিয়ে এই যে রুটি দিয়ে খাবো। আসলে মধু নিয়ে কাজ করলে আপনারা মধু যখন আমরা মাঠে আসি কাজের ফাঁকে ফাঁকে আমাদেরকে এই মধু দিয়ে নাস্তা করতে হয়, কারণ আমরা যখন কাজে থাকি আমাদের বিভিন্ন হোটেলে যে খাওয়ার সময়টা হয় না, যার কারণে আমরা এই মাঠেই মধু রুটি এগুলোই আমাদের নাস্তা হয়, এগুলোই আমাদের খাবার হয়। তা আমরা মধু কালেকশন চলছে, আমরা সকালের নাস্তা করতে এই যে মধু আমাদের কেবল সদ্য হারভেস্টকৃত, যেটাকে কেবল আপনার হারভেস্ট করা হয়েছে, তাজা মধু, এই যে বড়ই ফুলের মধু, এটা দিয়ে আমরা রুটি দিয়ে খাবো। আপনার আপনাদেরকে একটু দেখাই আমি কিভাবে এই মধু দিয়ে আপনারা রুটি দিয়ে খেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ স্বাদ বড়ই ফুলের মধু। এটা খুবই সুস্বাদু, আমরা সকলেই জানি। এই সুস্বাদু বড়ই ফুলের মধু, যেটাকে সিদর হানিও বলা হয়, আরবরা এটাকে সিদর হানি বলে। এই বড়ই ফুলের মধু আপনারা যারা আপনার সন্তানের জন্য অথবা আপনার ব্যবসার জন্য নিতে চান, আপনারা কিন্তু নিশ্চিন্তে আমাদের Taqwa organic শপে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মধুটা আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনারা দেখেন, আমি আরেকটু খেয়ে আপনাদেরকে দেখাই। আসলে এটা আমি খাচ্ছি, এর যে অনুভূতি, এর যে স্বাদ, এটা যে খাবে সে বুঝবে। এটা আসলে বলে বোঝানোর মতো বা ভাষা নাই, আসলে ভাষা থাকে না। আপনারা দেখেন আমি খাচ্ছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এক কথা অসাধারণ স্বাদ। আপনার যারা এই স্বাদটি নিতে চান আপনারা কিন্তু আমাদের Taqwa organic শপে অর্ডার করতে পারেন। আমাদের কাছে অর্ডার করতে আপনাকে একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনার নাম, ফোন নাম্বার এবং পূর্ণ ঠিকানা দিয়ে আমার মেসেঞ্জারে নক করুন আমাদের, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp number zero one seven six two one double two one eight three. সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।